সালামু আলাইকুম। আমি বাদাঘাট এলাকায় আছি। বাদাঘাট এলাকায় এই যে আগে দেখলাম আপনারা বাদাঘাটের দৃশ্য।
এটা আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাইয়ের, সে ঢাকা বাড়ি করে দিচ্ছে।
এই যেটা মগলগাঁও যাওয়ার রোড, এই যে দেখেন গড় বাড়ি হয়েছে, এই যে একটা বাসা, উনি একজন অডিট অফিসার ছিলেন।
আমার চার ভাই ঢাকা বাইরে গেছে, আর আমি একা রয়েছি।
এই যে এই অংশটুকু বিক্রি হইতো, এখানে ষাট ডিসিমেল জায়গা, পুরা প্লটের মধ্যে তেরো ডিসিমেল জায়গা আছে, এখান থেকে ষাট ডিসিমেল বিক্রি হইব। আমি আপনারা দেখাই,
হ্যাঁ, এইটাই আমরা
সংবাদ
জি জি সংবাদ
যে কামগুলা করছে
না, এটা
আমি আপনারা একটা অংশ দেখাইলাম। এই যেখান থেকে শুরু হয়েছে জায়গাটা একদম মাঝামাঝির একটু বেশি গেছে,
বাংলাদেশ হয়ে গেছে। শুনেন,
আর ফ্লাইওভার ফ্লাইওভার ফ্লাইওভার
ফাইবার ফাইবার এই ফাইবার ফাইবারের কারণে আমি ঢাকা যাচ্ছি।
এই যে এই পর্যন্ত এখানে ষাট ডিসিমেল জায়গা আছে।
আমি গেছি কত সনে জানেন? আটষট্টি সনে ঢাকা শহরে ঢুকছি, পঁচাশি সনে বাইরে এসে আর আর ভালো লাগে না ঢাকা শহরে। জি, আমার
ইটা তুলো জাগারে আলি মোবাইল।
সেনে পাইলেন না।
সালাম আলাইকুম।
নাইলে আমার দিকে বেশি মানে ব্রিটিশ না লেগেছি থাকতে থাকতে আর
বুঝছি, আপনি জানেন না, মানে খোলা হাওয়া
খোলামেলা খোলামেলা খোলামেলার কারণে এসে পড়ছি আমি শহরে।
না বালা।
বাতাস খাইরা আলি, বাতাস খাওয়াও সোয়াব জানে, আরাম পাই।
জি।